আজকে দেখাবো ডিম ও আলুর দারুণ লোভনীয় একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকেও বানিয়ে দিতে পারেন। বানানোটা ভীষণ সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা বানিয়েছি। তো প্রথমে আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে অবশ্যই একটা ডিমও দিয়ে দিয়েছি। তবে আজকের রেসিপির প্রধান উপকরণ হলো ডিম। তো একটা কাটারের সাহায্যে এবার আমি সবগুলোকে এভাবে গ্রেট করে নিলাম। গ্রেট করে নেওয়ার পরে সব রকম মশলাগুলো দিয়ে দেবো। যেমন প্রথমে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, তারপরে জিরা ও ধনিয়া গুঁড়া, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর দিয়ে দেব সবশেষে কর্নফ্লাওয়ার। অবশ্যই তার আগে লবণটাও দিয়ে দিয়েছি, সেটা আর বললাম না। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে এইভাবে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেব কিছুটা সয়াবিন তেল। যেহেতু সয়াবিন তেলটা যাতে হাতের তালুতে জড়িয়ে না যায় সেই জন্য আমি হাতের তালুতে একটু সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটাতে রাউন্ড শেপে নিয়ে আসবো। তো রাউন্ড শেপে প্রত্যেকটা নিয়ে চলে এসেছি। আর এদিকে আমি বেসনের একটা বেটার বানিয়ে রেখেছি।
আর এতে একটা লেবু দিবে, ব্যাস, আর দিতে হবে না।
এই দেখুন, খুব পাতলাও না, খুব মোটাও না। তো এবার আমি একে একে গরম তেলের মধ্যে নাস্তাগুলোকে রেডি করে নেব। তো এটা বানাতে ভীষণ সহজ আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় আর দেখতেও ভীষণ লোভনীয়। তো কত সুন্দর ব্রাউন কালারে চলে এসেছে দেখুন, আর খেতেও কিন্তু ভীষণ মচমচেই হবে। তো প্রত্যেকটা নাস্তা প্রায় রেডি করে নিয়েছি আমি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। তাহলে দেখা হচ্ছে এরকমই একটা নতুন রেসিপি নিয়ে।